আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা facebook group theke kivabe Leave নেবেন। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি SUBSCRIBE করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাজিয়ে দিবেন। Welcome back বন্ধুরা। তো চলে যাবেন আপনি আপনার ফেসবুক অ্যাপসে। সো অ্যাপসে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন যে ওই এক পাশে থ্রি ডট আইকন, সো এটার উপর ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবেন যে গ্রুপ লেখা আছে। সো গ্রুপের ভিতরে প্রবেশ করবেন। সেইখানে আপনি যত গ্রুপে জয়েন আছেন এটা কিন্তু দেখা যাচ্ছে যে your groups, অর্থাৎ আপনি যতগুলো গ্রুপে জয়েন আছেন ততগুলো দেখতে পাবেন এখান থেকে। তো আমি এখান থেকে একটি গ্রুপ থেকে লিভ নেব। তো লিভ নেওয়ার জন্য ওই গ্রুপের উপর প্রেস করবেন, তারপরে ওই এই পাশে থ্রি ডট আইকনের উপর ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে কিন্তু এখানে অনেকগুলো অপশন চলে আসছে। আপনি একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন যে লেখা আসছে লিভ গ্রুপ। সো লিভ গ্রুপের উপর একটা ক্লিক করে দিবেন। তো তারপরে আবার লিভ গ্রুপ হত লেখা আসছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। জাস্ট ওকে, দেখতে পাচ্ছেন একবার খুব সহজভাবে কিন্তু এই গ্রুপ থেকে লিভ নেওয়া হয়ে গেল। এতক্ষণ ছিল এই গ্রুপে জয়েন্ট, আর এখন হলো জয়েন্ট গ্রুপ, মানে আমি এই গ্রুপ থেকে কিন্তু সফলভাবে লিভ নেওয়া হয়ে গেছে। তো আশা করছি ভিডিওটি বুঝতে পারছেন খুব সহজভাবে, এবং ভিডিওটি কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।